একটি প্রজন্মের শৈশব, কৈশোর ও বেড়ে ওঠার সাথে পুরোটা জুড়েই ছিল ফুটবলের দুই অবিসংবাদিত কিংবদন্তি লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। মাঠে তারা প্রতিপক্ষ হলেও তাদের প্রতিদ্বন্দ্বিতায় ছিল এমন সব গল্প যা শুধু ইতিহাসেই নয়, কোটি হৃদয়ের আবেগেও লেখা থাকবে। লম্বা একটা সময় ইউরোপিয়ান ফুটবলে রাজত্ব করেছেন এই দুইজন। আর সেই সোনালি সময়েরই স্মৃতিচারণ করে এবার মেসি বললেন, রোনালদোর সঙ্গে এমন প্রতিদ্বন্দ্বিতা সত্যিই অবিশ্বাস্য কিছু ছিল। সম্প্রতি ব্যালন ডি'অরের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে প্রকাশিত এক সাক্ষাৎকারে আবারও পুরনো সেই দ্বৈরথকে স্মরণ করলেন মেসি। প্রিয় প্রতিপক্ষ ক্রিস্টিয়ানোর প্রতি যেখানে মেসির কণ্ঠে ফুটে উঠেছিল আবেগ, শ্রদ্ধা ও পরস্পরের প্রতি ভালোবাসা। 2008 থেকে 2023 এই 15 বছর ধরে বিশ্ব ফুটবল একচেটিয়াভাবে শাসন করেছেন এই দুই কিংবদন্তি। ব্যালন ডি'অর যেখানে তাদের ব্যক্তিগত লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছিল। এই সময় মেসি জিতেছেন 8 বার, রোনালদো 5 বার। এছাড়া গোল, ট্রফি কিংবা রেকর্ড সব জায়গাতেই লেগে থাকত একে অপরকে ছাপিয়ে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। মেসির ভাষায়, ক্রিস্টিয়ানো সবসময় সবকিছুতে জিততে চায়, আমিও তাই। আমরা একে অপরকে আরও ভালো হবার জন্য পুশ করেছি। এটা আমাদের জন্য যেমন তেমনি ফুটবল ভক্তদের জন্যও ছিল এক স্বর্ণালী সময়। তবে এই দুই মহারথীর সবচেয়ে উজ্জ্বল অধ্যায়টি ছিল নিঃসন্দেহে স্পেনের এল ক্লাসিকো, বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচগুলো যেন রূপ নিয়েছিল মেসি রোনালদোর ব্যক্তিগত দ্বৈরথে। রোনালদোর খ্যাপাটে উদযাপন, মেসির পাল্টা জবাব, এই সময়কার প্রতিটি মুহূর্ত ফুটবল ইতিহাসের অংশ হয়ে আছে আজও।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দীর্ঘ একটা সময় এই দুই ফুটবল গ্রেট মৌসুমের পর মৌসুম গোলের বন্যা ভাসিয়েছেন। প্রতি সিজনেই মুড়ি মুরকির মতো 50-এর উপরে গোল করেছেন। মেসি বলেন, শীর্ষে ওঠা সবসময়ই কঠিন, কিন্তু সেখানে দীর্ঘ সময় টিকে থাকা আরও কঠিন। আমরা দুজনেই সেটা পেরেছি, সেটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। এই কথাগুলো যেন লুকিয়ে আছে পরস্পরের প্রতি শ্রদ্ধা, গর্ব আর ভালোবাসার এক অপূর্ব সংমিশ্রণ। 2018 সালে রিয়ালের হয়ে হ্যাট্রিক ইউসিএল জিতে রোনালদো পাড়ি জমান জুভেন্টাসে, আর মেসি বার্সেলোনা ছাড়েন 2021 সালে। এরপর তাদের ইউরোপিয়ান অধ্যায় কিছুটা স্থিমিত হলেও ভক্তদের আবেগে তাদের উপস্থিতি আজও সমান উজ্জ্বল। 2023 সালে মেসি অষ্টম ব্যালন ডি'অর জিতে গড়েছেন ইতিহাস। রোনালদো এখন সৌদি আরবের আল নাসেরে খেলছেন, লড়াই করছেন 1000তম গোলের রেকর্ডে পৌঁছানোর।
2024 সালের ব্যালন ডি'অর তালিকায় প্রথমবারের মতো ছিলেন না এই দুই মহাতারকা। সময় হয়তো বদলেছে, কিন্তু স্মৃতি থেকে মুছে যায়নি সেই মহাজাগতিক দ্বৈরথ। মেসি বলেন, ক্রিস্টিয়ানোর সঙ্গে সেই সময়গুলো আমার ক্যারিয়ারের সেরা স্মৃতির মধ্যে থাকবে। আমরা একে অপরকে যেভাবে চ্যালেঞ্জ করেছি তাতে ফুটবল অনেক দূরে গিয়েছে। এর আগে উয়েফার মঞ্চেও মেসির পাশে বসে রোনালদো বলেছিলেন, তারা যেভাবে দীর্ঘ 15 বছরেরও উপরে ফুটবলে রাজত্ব করেছে তা আর কেউ করতে পারেনি। তারা দুজনেই দুজনকে এত দূর টেনে এনেছে। মেসির সঙ্গে একসঙ্গে ডিনারও করতে চান তিনি। এই প্রতিদ্বন্দ্বিতা ছিল প্রতিভার সম্মান, পরিশ্রমের ফল এবং একে অপরকে ছাড়িয়ে যাওয়ার উদ্যম। কে সেরা, এই প্রশ্নের উত্তরটা কখনোই নির্দিষ্ট নয়, কিন্তু এটুকু নিশ্চিত, ফুটবল প্রেমীরা এমন এক সময়ের সাক্ষী ছিল যার কোনোদিনও ফিরে আসবে না। এটা যেন শুধুই মেসি বনাম রোনালদো নয়, এটা এক যুগেরও গল্প বটে। Nazmus Sakib, on field.